একটা বড় হয়েছে। হ্যাঁ, ভেবে আমাকে বলবে।
মা, তুমি কোথায় এসেছো?
দাদা বাড়ি।
তুমি দাদু বাড়ি এসেছো? কি করছো তুমি এখানে?
দামারা তুলছি।
কামরাঙা ছিঁড়ছো? কোথায় দেখি?
ওই যে।
তাই তো, দেখো এই ডালটায় কত কামরাঙা হয়েছিল, আর ডালটা ভেঙে পড়ে গেছে, তাই না? কালকে বৃষ্টি হয়েছিল, আর এই ডালটা খুব ছোট, আর অনেক কামরাঙা ধরেছিল, আর ডালটা পুরো ভেঙে পড়ে গেছে। কত কামরাঙা হয়েছিল গাছে, দেখো, এই দেখো। আর ডালটা কালকে রাত্রে ভেঙে পড়ে গেছে, বৃষ্টি হয়েছিল। আর মাম দেখো একটা একটা করে সব ছিঁড়ছে, আর আমার হাতে দেখো কতগুলো ছিঁড়ে দিয়েছে কামরাঙা। এ মাম, এগুলো ছিঁড়তে হবে না, রেখে দাও। বড় বড়গুলো ছিঁড়ে নিয়ে আসো, না হলে তুমি খেতে পারবে না তো, কষকষ লাগবে ছোটগুলো।
না।
এই দেখো কত বড় একটা কামরাঙা হয়েছে।
কই?
এই যে, এই যে, এটা, এইটা, এইটা এখনো পাকিনি, তার আগেই দেখো ডালটা ভেঙে পড়ে গেছে। দেখি দেখাও।
ওই বড়টা।
হ্যাঁ, না, ওগুলো ছিঁড়তে হবে না মাম, ওই বড়টা ছিঁড়ে নিয়ে এসো তো। হ্যাঁ, দেখি দেখাও।
ওয়াও।
ওয়াও, কত বড় একটা কামরাঙা হয়েছে দেখি। এই দেখো, এখনো আরো অনেক বড় কামরাঙা হতো, তার আগেই ডালটা ভেঙে পড়ে গেছে।
আইটা
আর এই ডালটাই সব থেকে বেশি কামরাঙা ধরেছিল, আর এই ডালটাই ভেঙে পড়ে গেছে।
এটা আছে একটা।
ওইগুলো ছিঁড়তে হবে না, ওগুলো খেতে পারবে না তুমি, রেখে দাও।
ফেলে দিই।
দেখো মামির দাদু বাড়িতে কামরাঙা গাছ আছে, সেই কামরাঙা গাছটা ভেঙে পড়ে গেছে।
উরে বাবা, আরে এই তো।
এই দেখো অনেক সবজি হয়েছে।
আচ্ছা না।
এদিকে কুমড়ো গাছ আছে, কুমড়ো গাছে ফুল হয়েছে, কুমড়োও ধরেছে। আর এদিকে কুমড়ো গাছ, শশা গাছ, পুঁই শাক গাছও আছে, মূলো গাছ আছে, শশা গাছে ফুল এসেছে, আবার ছোট ছোট শশা হয়েছে। এই দেখো পালং শাকও আছে, অনেক সবজি আছে।